হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল ছটা। আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে একটা দারুণ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। দেখো সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত হচ্ছে, আলু সিদ্ধ আর ওই পটল ভাজা। দেখো সকাল সকাল স্নান করেও চলে এসেছি ঠাকুরকে দিতে। পুজোটা আজকে সকালবেলায় দিয়ে নেব। এখন বাজে হচ্ছে ওই আটটা মতো। আমার রান্না হয়ে গেছে, রান্না করে তারপর পুজোটা দিতে এসেছি। পুজোটা তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করা হয়নি, আজকেই ফার্স্ট তোমাদেরকে দেখালাম। বুঝছো, আমার ছেলে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এবার সে আলু সিদ্ধ ভাত, এই দেখো এটা হচ্ছে আমতেল, আমার মা পাঠিয়েছে। আমতেল খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে দেখো পটল ভাজা, খেতেই ইচ্ছা করছিল না ভাত, জানো এত খারাপ লাগছিল শরীর সকাল থেকে, তাও দুটো খেয়েছি। আর বললাম তো ব্লগটা দারুণ হতে চলেছে, কারণ এক জায়গায় যাব, একটু পরেই সেটা তোমরা বুঝতে পারবে। আজকে সারাদিনের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিছুটা কিছুটা করে দেখাবো। এদিকে দেখো আজকে শনিবার, তার জন্য রান্না হয়েছে ডাল আর এদিকে সোয়াবিনের তরকারি। বুঝছো, সোয়াবিন খেতে কিন্তু আমার দারুণ লাগে। এ কোথায় যাব কোথায় যাব বলো তো? থাম্বনেল দেখে টাইটেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাব। আমরা যাব বৌভাতের অনুষ্ঠান। দেখো এখন একটু দুপুরবেলা একটু সাজুগুজু করে কয়েকটা রিল বানালাম। যা কাজ সারাদিনের কাজের ফাঁকে নিজের যেটুকু বিশ্রামের টাইম সেইটুকু। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন তোমার দাদা ভাই আর বাবা যাবে না, আমরা আমি আমার শাশুড়ি মা আমার ছেলে যাবো। ওই জন্যই দেখো পরোটা ভাজছি। চল শনিবার যেহেতু পরোটা, ওইদিকে দুপুরের ছিল রান্না ডাল সয়াবিনের তরকারি। দেখো চলে এসছি এবার একটু সাজুগুজু করতে। এবার শাড়ি দেখছি, দেখো এত শাড়ি দেখলাম, কত ভালো ভালো শাড়ি। তারপর দেখো কি একটা শাড়ি পছন্দ করেছি। পছন্দ না, গরমে না ইচ্ছা করছিল না যে এসব হেভি হেভি শাড়ি পরে যায়। এই দেখো এটা আমার বিয়ের শাড়ি, দেখেছো? এই যে খয়েরি রঙের এটা বিয়ের শাড়ি, আর ওই পাশে যে সবুজ সবুজ রঙের ওটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি, আর এটা হচ্ছে জামদানি। কিন্তু কি পরবো চিন্তা করছি, ঠিক আছে কতবার। এই দেখো ওটা আমার বউ ভাতের শাড়ি।
কমেন্টে জানিয়ে তো কেমন আমার বৌভাতের শাড়িটা আর বিয়ের শাড়িটা। এই দেখো কি দেখ, এই দেখো এই শাড়িটা বের করেছি পাতলা, দেখেছো? এই শাড়ির সঙ্গে এই ব্লাউজটা। আর এইদিকে দেখো এই সবগুলো পরবো, কেমন লাগবে জানি না, তো আমার গরমে তো কিছুই ইচ্ছা করছে না। এই দেখো চুলটা এদিকে বেঁধে নিয়েছি, পারি না কিন্তু তাও চেষ্টা করলাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এই দেখো আমার ফাইনাল লুক, জানি ভালো হয়নি কারণ আমি মেকআপও করি না, সিম্পল দেখেছো, নো মেকআপ নো কিছু। দেখো আমার শাশুড়ি মা, দেখেছো কিনা জানি না কোনোদিন আগের ব্লগে, কিন্তু আমার তো মনে হয় এই ফার্স্ট দেখাচ্ছি তোমাদেরকে। অন্ধকার রাস্তা, আলো আছে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, পোস্টারে আলো আছে। দেখো আমাদের বাড়ি থেকে বেশিটা দূর না, আমরা থাকি যেহেতু কলকাতা শহরের পরে, সেখানে তো আর বাড়িতে অনুষ্ঠান হয় না, সব লজেই। এই দেখো লজে চলে এসেছি। এই যে দেখো, দেখেই তো বুঝতে পারছো। চলো তোমাদেরকে নিয়ে যাই ভিতরে, বউ দেখিয়ে নিয়ে আসি। ওই দেখো বউ, দূর থেকেই ভিডিও করলাম কারণ সামনে যেতেই আমার লাগছিল, ঠিক আছে? আর দেখো এটা স্টলের দিকে চলে আসলাম, এটা হচ্ছে চিকেন কাবাব। আরও অনেক কিছুই ছিল কিন্তু তোমাদের এত ভিড় ছিল আমি তোমাদেরকে সবটা দেখাতে পারিনি, যেটুকু পারলাম সেটুকু দেখে কিছু মনে করো না, কারণ ভীষণ প্রচণ্ড। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনটে পান নিয়েছি দেখেছো। টাটা তোমাদের সবাইকে, দেখো বাড়ি যাচ্ছি, গুড নাইট, সবাই ভালো থেকো।